কোরবানির সময় একটা মেয়ের বিয়ে হয়েছিল, বেশি হয় নাই, দেরি হয় নাই। ওনার বাবার, ওনার পরিবারের পক্ষ থেকে মেয়ের শাশুর বাড়িতে একটা ছাগল পাঠিয়েছিল। এ গরু না পাঠিয়ে ছাগল কেন পাঠালো? এ পাষণ্ড স্বামী জালেম, স্ত্রীকে মারতে মারতে সব মেরে ফেলছে। আমি তো আছি আজকে যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। আজকে 16 বছরের আন্দোলন, হ্যাঁ, যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। আমার ভাইরা, সামনে দেখতেছি এগুলোর পাশাপাশি এই সুদের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলনে নামতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এগুলো যদি আমরা পরিষ্কার না করি, আরে বাবা, আপনি এখানে ফসলি ক্ষেত করলেন, ধান ক্ষেত, তো ক্ষেত করলে ওখানে আগাছা উঠবেই। কথা বলছেন না কেন? ক্ষেত করলে ওখানে আগাছা উঠবেই। মালিক আগে থাকতে প্রস্তুত রাখবে, বিষ নিয়ে, বিষ কিনে রাখবে বিষ মারার জন্যে। মানুষ এনে ওই জমিন থেকে আগাছাগুলো কি করার জন্যে? পরিষ্কার করার জন্যে। কি চাচা, আপনি বাজার থেকে পর্যন্ত লোক আনছেন এগুলো পরিষ্কার করার জন্যে আগাছা? বলে, হুজুর, অনেক কষ্ট করে এ ফসলি ক্ষেত করেছি ফসলের জন্যে, এই যে আগাছাগুলো উঠছে এগুলো পরিষ্কার না করলে আমার আসল ফসল নষ্ট হয়ে যাবে। প্রাণ পিছাই ভাইরা, আমরা ধান খেতে আগাছা উঠলে এটা পরিষ্কারের গুরুত্ব আমরা বুঝি, কিন্তু আমার নবীর রেখে যাওয়া ইসলামের বাগানের ভিতর এতগুলো আগাছা উঠছে, সুদ, ঘুষ, যৌতুক। আরে যৌতুক ছাড়া বিয়ে হয় না। আপনারাও তো যারা বড় বড় পয়সাওয়ালা নেতৃবৃন্দ বসে, ও আবিয়াই, আমরা তো একমত হলাম আত্মীয়তা করব, ফইলে হতে বৈরাত হদুন ইন্না মাতেকা মানুষ এখানে প্রথম বলবে বৈরাত কত, বৈরাত মানে আরা বাত কদন রাখা পাইবে, তোমারা বাত কোনোদিন শগুন হো দেখো এত কেন দুনিয়ার এক থাকে বাত কোথাও দেখিলে তুমি ভিক্ষুক না। এ খাদ্য দিন বদলাও, এগুলো পরিবর্তন করার দরকার আছে কিনা? বিজ্ঞানীতি পরিহার করুন। বা কোনোদিন না মাই ফর বরত কিনে বাত খোঁজা লজ্জা কর বিষয় তো খললে কইবি আয় কেন দর করে কইছি, তুই কি আল্লাহ মারপিট করিতে পারবে না? আর খাম হাই করলে লড়ি আর তোমার আছে।
বুঝছো না? আঁই আছি কিন্তু। আমি এমন সংগঠন করেছি, রজবিয়া কমিটি, আমি মরে গেলেও আমাদের ছেলেরা এই যৌতুকের বিরুদ্ধে আন্দোলন করে যাবে ইনশাআল্লাহ। তবে আমি বুঝতেছি না ইনশাআল্লাহ, আমি যদি মায়া দিয়ে বুঝাতে পারি, এখন হাজার হাজার ছেলে আলহামদুলিল্লাহ যৌতুক ছাড়া কি করতেছে? বিয়ে করতেছে। হাজার হাজার ছেলে যৌতুক ছাড়া বিয়ে করার শপথ নিয়েছে। আপনারা খুশি না বেজার? আমি গত কোরবানির আগের কোরবানির সময় আমি ইন্ডিয়া দিল্লি অ্যাপোলো হসপিটালে চিকিৎসা করে আমি দুবাই হয়ে কাতার গিয়েছিলাম। ফেসবুকে দেখলাম যে এই হাটহাজারীর নাম বলবো না, এই কোরবানির সময় একটা মেয়ের বিয়ে হয়েছিল, বেশি হয় নাই, দেরি হয় নাই। ওনার বাবার, ওনার পরিবারের পক্ষ থেকে মেয়ের শ্বশুর বাড়িতে একটা ছাগল পাঠিয়েছিল। এ গরু না পাঠিয়ে ছাগল কেন পাঠালো? এ পাষণ্ড স্বামী জালেম, স্ত্রীকে মারতে মারতে সব মেরে ফেলছে। এমনি তো বড় বড় রাজনীতিবিদ, বড় বড় পলিটিশিয়ান, হ্যাঁ, এক সময় এদেশের প্রধানমন্ত্রী ছিল মহিলা, বিরোধী দলীয় নেত্রী কি মহিলা, স্পিকার মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা। এতগুলো মহিলা মন্ত্রী থাকতে এ দেশের মধ্যে নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? বেক্কুন ভাইফুত কাসফি মাকুল। আঁই ইন গইলে আবার রাজনীতি আই যাইবো। তোঁয়ার আবার গাল তাল ফুলে এত্তর গরিব, আর অবাজ আর বয়সও নাই, আর বয়সও না, আমি প্রয়োজনও নাই।